যে লোকটা ব্যাংক থেকে টাকা নিয়ে গেল এবং বিনিয়োগ করলো না, বিদেশে নিয়ে গেল, তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন, এটা মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমি জানতে চাই। আমাদের সবার বক্তব্যে একটা জিনিস বেরিয়ে এসছে, জবাবদিহিতা। মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে উনি এবার একটা সুন্দর কথা বলেছেন যে সংসদ সদস্যের দায়িত্ব কি? দায়িত্বটা আইন প্রণয়ন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের জবাবদিহিতা নিশ্চিত করা, এটা হলো সংসদের কাজ। আমি যেদিন সংসদে বক্তব্য রেখেছিলাম, মাননীয় অর্থমন্ত্রী মহোদয় ওদিন ছিলেন না, তো আমি ভেবেছিলাম পরে হয়তো উনি উত্তরগুলো দেবেন, আমি সেই কথাগুলোই বলতে চাচ্ছি। মাননীয় অর্থমন্ত্রী, আমাদের বর্তমানে দেশের বেকারত্বের যুবক যারা 34 বছরের নিচে, এই লোকগুলো কোনো স্কুলে যাচ্ছে না, কোনো কর্মসংস্থানের সাথে যুক্ত নাই, আনএমপ্লয়মেন্ট তাদের সংখ্যা প্রায় 2 কোটি। তাদেরকে আমরা কোনো কাজে লাগাতে পারি। এবং যেভাবে আমি কিন্তু 9% হারে ব্যাংক থেকে লোন নিয়ে আমি কিন্তু শিল্পে বিনিয়োগ করেছিলাম, এখন আমাকে 14% করে দিচ্ছেন, এই 5%-এর জন্য কিন্তু আমি খেলাপি হয়ে যাব। আমি কিন্তু এটা আমার ক্যালকুলেশনে ছিল না। তো এই দায়িত্বটা কে নিবে? এক, এখন প্রশ্নটা হচ্ছে যে আমার খেলাপি ঋণের সংখ্যা সরকারি অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের 1,34,000 কোটি টাকা, যদি আমি ভুল না করে থাকি, কিন্তু একজন অর্থনীতি চিটাগাং ইউনিভার্সিটির মইনুল হোসেন উনি বলেছেন এটার পরিমাণ দাঁড়াবে বোধহয় 4 লক্ষ হাজার কোটি টাকা বোধ হয়, এরকম উনি বলেছেন। এখন আমি নিজে একটা ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্বে আছি, আমি জানি আমার নিজের ব্যাংকই এই অনেক সময় এটাকে খেলাপ হিসেবে ডিক্লেয়ার করে না, ড্রেসিং করে রাখে, এই অ্যাকাউন্টের টাকা ওই অ্যাকাউন্টে অন্য ব্যাংকের থেকে এনে এই ব্যাংকে দিয়ে এই করে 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 ঋণ খেলাপি করছে না, এর পরিমাণ আরো বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? যদি আমি বাংলাদেশ ব্যাংককে স্বয়ং সম্পূর্ণ না করি, তাকে যদি আমি ক্ষমতা না করি, তার ক্ষমতাটা কেমন আমি একটা এক্সাম্পল দিই। একজন ব্যবসায়ী উনি 1200 কোটি টাকা একটা ব্রাঞ্চ থেকে নিয়ে গেছেন এবং বাংলাদেশ ব্যাংক তার ইনকোয়ারি করে প্রতিবেদন দাখিল করেছেন এবং বাংলাদেশ ব্যাংক সেটা জানে না। অথচ একটা সিঙ্গল বরোয়ারের কিন্তু একটা সিলিং দেওয়া আছে, এর উপরে গেলে বাংলাদেশ ব্যাংকের কাছে অনুমতি নিতে হবে, অথচ বাংলাদেশ ব্যাংক তদন্ত করে বের করেছে, তার কিন্তু ব্যবস্থা হয়নি। এক, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর এবং আমি ধন্যবাদ জানাই এখানে যারা বোর্ড অফ ডাইরেক্টরস আছেন তাদেরকে বেশ কিছু পদক্ষেপ আপনারা নিয়েছেন খেলাপি ঋণ কমিয়ে নিয়ে আসার জন্যে।
আমার বিশ্বাস এখানে আমি আপনাদেরকে সাধু যারা সত্যিকারে ব্যাংকের লোন নিয়ে বিনিয়োগ করেছে, এইরকম পলিসির কারণে, যেটা আমি উদাহরণ দিলাম, আমি হঠাৎ করে যদি 14% করে দেন, যদি ব্যবসা করতে গিয়ে খেলাফ হয়ে যেতে থাকে, তাকে আপনারা এক্সিট দেওয়ার জন্য তার যদি ইন্টারেস্ট মাফ করতে হয়, লং টার্ম তাকে যদি আপনাকে ইনস্টলমেন্ট করে দিতে হয়, করে দেন। কিন্তু যে লোকটা ব্যাংক থেকে টাকা নিয়ে গেল এবং বিনিয়োগ করলো না, বিদেশে নিয়ে গেল, তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন, এটা মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমি জানতে চাই। এবং আমি মনে করি উনি যদি তাদের নামটা ইনকোয়ারি, কয়েকটা চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্মকে উনি নিয়োগ করে দেয় যে সব ব্যাংকগুলো ইনকোয়ারি করো, আমার কাছে রিপোর্ট দাও, আমি পাবলিক করে দিব, তাহলে মাননীয় অর্থমন্ত্রী দেখবেন সামাজিক চাপে, সামাজিক দায়বদ্ধতার কারণে তাদের কিন্তু মানুষ বয়কট করবে, মানুষ তাদেরকে হেট করবে, এই টাকাগুলি কিন্তু তারা দিয়ে দেবে, আমার বিশ্বাস। এবং তাদের যদি আপনি আইনের আওতায় নিয়ে আসেন, না হলে আমি আজকে হঠাৎ করে 9%-এর জন্য আমি তো দায়ী না, তার জন্য 14% দিতে আমি কেন দিব? আজকে আপনি ডলার করে দিয়েছেন বাংলাদেশ ব্যাংক 109 টাকা, আমি ডলার কিনছি 124 টাকা দিয়ে, এইটা তো কিন্তু আপনি আনতেছেন না। আমাকে দোষ দিচ্ছেন যে এই ব্যবসায়ীরা কালোবাজারি করে, ব্যবসায়ীরা মজুতদারি করে, ব্যবসায়ীরা করে, সমস্ত দোষ ব্যবসায়ীদের। আচ্ছা, আপনি বলেন 100, আমাদের এখানে এনবিআর চেয়ারম্যান সাহেব আছেন, উনি দেখেন যে আমার এই প্রোডাক্টের ভ্যালু কত, উনি র মেটেরিয়ালের উপরে দেখেন 124 টাকার উপরে উনি কিন্তু ই নেন, আমাকে কাস্টম ডিউটি নেন, 124 টাকার উপরে ভ্যাট নেন। আপনি যখন আপনার মন্ত্রণালয় মানে অন্য মন্ত্রণালয় যখন ক্যালকুলেশন করে প্রোডাক্ট অফ the গুডসের কস্ট কত, তখন সে কিন্তু 110 টাকা করে ক্যালকুলেশন করে, অথচ আমি তো 124 টাকা নিচ্ছি, তারপরে ভ্যাট দিচ্ছি, তারপরে কাস্টমস ডিউটি দিচ্ছি, তারপরে আমার ক্যারিং কস্ট আছে, এস্টাবলিশমেন্ট কস্ট আছে, সবকিছু মিলে আমি কিন্তু শাসনের দোষিত হচ্ছি। ব্যবসায়ীরা খারাপ, ওরা দ্রব্যমূল্যের দাম বাড়ায়, ওরাই এগুলি সব করেছে, কালোবাজারি করে। আপনি কিন্তু একটা সুন্দর কথা বলেছেন off the record before the meeting, আমি আর মাহবুব ভাই ছিলাম, উনি একটা এটা পাবলিকলি বলার জন্য না, আমি বলবো, আমি এখানে আপনার পাশে বসে আমি খুব ফিল করছিলাম, অনুপস্থিতি ফিল করছিলাম মুহিত সাহেবকে। আমি খুব গভীর শ্রদ্ধা সাথে তার আত্মার মাগফিরাত কামনা করি। অনেক বছর অনেকটা বাজেট তার কাছে থেকে, তার একটা গুণ, আমার 40 বছর ব্যবসায়ী অভিজ্ঞতা, তার একটা গুণ ছিল, হি ওয়াজ গুড লিসেনার। এবং অনেক সময় ওনার বাসায় ডেকে নিতেন শুক্রবারে, এই তোমরা যে এই দাবিটা করলা, এটা করে সরকারের কতটুকু ক্ষতি হবে আর এমপ্লয়মেন্ট কতটুকু বাড়বে। That was his attitude. এই উনি সবসময় এমপ্লয়মেন্ট বাড়ার ব্যাপারে উনি সবসময় কি করতেন, রেভিনিউ কতটুকু ক্ষতি হলো আর আমার এমপ্লয়মেন্ট বাড়লো কত, এইটা তার একটা গুড কোয়ালিটি ছিল। তো আমার বিশ্বাস মাহমুদ সাহেব উনি যেখানে রেখে গেছেন অর্থনীতিকে, তার থেকে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু এটা করতে হলে আপনাকে কিন্তু এই গুড গভর্নেন্সটা ইনশিওর করতে হবে, বাংলাদেশ ব্যাংককে ক্ষমতায়ন করতে হবে। আজকে আমি সোনালী ব্যাংকের জন্য ভর্তুকি দিব কেন? সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, আজকে সরকারি যে কটা ব্যাংক, তার খেলাপি ঋণ 25-এর উপরে। আজকে আপনি প্রতি বছর বাজেটে তার জন্য একটা ভর্তুকি রাখছেন। গভর্নমেন্ট ওন এন্টারপ্রাইজ যেগুলো, সেগুলোর জন্য 4 থেকে 6 হাজার কোটি টাকা ভর্তুকি রাখা হয় বাজেটে প্রতি বছর। অথচ সাধারণ মানুষের ট্যাক্সের টাকা কেন আমি দেব? এই জায়গাটা জবাবদিহিতা আমাদেরকে আনতে হবে যে আমি শুধু প্রাইভেট সেক্টরের দোষ, এমপ্লয়মেন্ট কেমনি হবে? সবাই বক্তৃতা বলে গেছে যে আজকে যদি আমাদের মধ্যে এনবিআর এর চেয়ারম্যান সাহেব নাকি বললো যে সলিমুল্লাহ সাহেব বললেন, যদি আজকে এমপ্লয়মেন্ট না হয় তাহলে তো আমার রেভিনিউ বাড়বে না, তা আমার এমপ্লয়মেন্ট কেমনে বাড়বে? আপনি মাননীয় অর্থমন্ত্রী 7 দিন আগে, 10 দিন আগে I was in India. India বিরাট একটা মোদি সাহেব একটা ফেয়ার করেছে, আন্তর্জাতিক ফেয়ার। সেই ফেয়ারে উনি নিজে ঘোষণা করেছে 2030 সালে তারা 100 বিলিয়ন ডলার রপ্তানি করবে এবং ঝাড়খণ্ড, তারপর উড়িষ্যা, এরকম কয়েকটা 7টা স্টেটের নাম বলে এইসব জায়গায় যদি তোমরা কোনো বিনিয়োগ করো, 4 বছর পর্যন্ত 80% অফ the খরচ গভর্নমেন্ট বেয়ার করবে এমপ্লয়ীদের। যদি সেখানে কর্মসংস্থান করা হয় তার 80% বিনিয়োগকারীরা কিন্তু সমস্ত ঝুঁকে পড়বে ওখানে। আপনি এবার বাজেট করার আগে আমি যাতে কম্পিটিটিভনেস না হারাই, আজকে ভারতের থেকে কিন্তু আমি 12 বিলিয়ন ডলার ইম্পোর্ট করি, চায়নার থেকে করি প্রায় 18 বিলিয়ন ডলারের মতন ইম্পোর্ট। তা আমার আজকে কিন্তু আমি আমদানি নির্ভরশীল দেশ, রপ্তানি কিন্তু আমি চাপের মুখে, রপ্তানির growth is not that much, 3 to 4%। আমি যেন আমার 2-3 বছর পরে আমি কম্পিটিটিভনেস হারাই না ফেলি, সেই কারণে আমার পার্শ্ববর্তী দেশে কোন প্রোডাক্টের উপরে কি ইনসেন্টিভ দিচ্ছে, আমি কি দিচ্ছি, আমার কস্ট অফ ডুইং বিজনেস কি হচ্ছে, টোটালটা যেন বিদেশিদের বাজার না হয়ে যায় আর রপ্তানি যাতে আমি হারাই না যাই, এই জিনিসগুলো আপনি খেয়াল করবেন, এটা আমার বিশ্বাস। আর লাস্ট পয়েন্ট, আমার সময় শেষ হলে বলেন সভাপতি সাহেব, আর একটা পয়েন্ট, আমার দেশে বিদেশি নাগরিক 1 লক্ষ প্রায় 25,000 বিদেশি লোক কাজ করে। আপনি এবার বাজেটে প্রত্যেক বছরই প্রত্যেকটা বাজেটে দেখেন আপনার মানব সম্পদ উন্নয়নের জন্য আপনি বিরাট একটা বাজেট দিচ্ছেন, আপনি বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন মন্ত্রণালয়কে বাজেট দিচ্ছেন। তাহলে আমার 1,25,000, তারপর কেউ কেউ বলে 4 বিলিয়ন ডলার, কেউ বলে 6 বিলিয়ন ডলার চলে যাচ্ছে তাদের পিছনে। They are not that much technical লোক, সাধারণ লোক। ইউনিভার্সিটিতে আপনি এত বড় ই দিচ্ছেন, আমাদের ইউনিভার্সিটিগুলিতে এখনো যদি পালি নামে একটা ডিপার্টমেন্ট থাকে, আজ থেকে 100 বছর আগে শুরু হয়েছিল পালিত ডিপার্টমেন্ট। আমার কি পালিত ডিপার্টমেন্ট এখন দরকার আছে? আমার কাছে উর্দু ডিপার্টমেন্ট আজকে দরকার আছে? সাংস্কৃতিক ডিপার্টমেন্টের জন্য একটা দরকার আছে? অথচ সরকারের শত শত কোটি টাকা এইসব জায়গায় যাচ্ছে। আমার দরকার আজকে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাকে জানতে হবে। আজকে আমার পালিত পড়ে কিন্তু আমি আজকে এমপ্লয়মেন্ট করতে পারবো না। তো এই জায়গাগুলো আপনি যখন শিক্ষা খাতে বরাদ্দ দেন, তাদেরকে আপনি বলবেন, মানব সম্পদ উন্নয়নের যখন বরাদ্দ দেন তাদেরকে আপনি বলবেন যে তুমি মানব সম্পদ উন্নয়ন করে, তাহলে বিদেশিরা এখানে করে আমার দেশে টাকা নিয়ে যাচ্ছে, অথচ আমার দেশে 2 কোটি যুবক বেকার, তাকে কর্মসংস্থান করতে পারছে না। আপনার একটা প্রজেক্ট আপনি পরিকল্পনা কমিশনে যখন যান, প্রজেক্টের প্রজেক্ট প্রজেক্ট পাশ হয়ে যাচ্ছে, অথচ একটা প্রজেক্ট 3 বছরের প্রজেক্ট 7 বছরে চলে যাচ্ছে, আর 7 বছরের দিকে ডাবল হয়ে যাচ্ছে ওই project cost, and we are paying tax for that. তো সেই সব কারণে পাশাপাশি মাননীয় এনবিআর চেয়ারম্যান সাহেবের সাথে কয়েকদিন আমাদের একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে কিন্তু উনি বলেছেন এই যে তথ্যগুলো, কিন্তু এখানে উনি একটা জিনিস সাজেশন দিয়েছেন যে আমার যদি রেভিনিউ বাড়াতে হয়, আমার ট্যাক্স পেয়ার সংখ্যা, এখানে আমার রাজনৈতিক সাপোর্টটাও লাগবে। তো সেই জায়গায় যদি আপনি রাজনৈতিক সাপোর্ট না লাগে, তাহলে বহু লোক কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, তাদেরকে এনবিআর এর একার পক্ষে তাদের কাছে ট্যাক্স করা আহরণ করা সম্ভব না। সেই জন্যে good governance is most important. যদি আমাকে কর্মসংস্থান বাড়াতে হয়, রাজস্ব বাড়াতে হয় এবং জাতির জনক বঙ্গবন্ধু স্বপ্ন যদি বাস্তব সোনার বাংলা করতে হয়, তাহলে গুড গভর্নেন্সের বিকল্প নাই। আমি লাস্ট একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে মাননীয় মরহুম মুহিত সাহেব দুঃখ করে বলেছিলেন যে দেখো, আমি একটু বিশিষ্ট অর্থনীতিবিদ বাংলাদেশের, যার নাম এক নামে চিনে, এই আবুল বারাকাতকে দিলাম এই জনতা ব্যাংকের চেয়ারম্যান করে, ও ভালো ব্যাংক তারা শেষ করে দিল। তো এটা পাবলিকলি তার অসহায়ত্বের কথা উনি বলেছেন। আমার বিশ্বাস আমাদের যে ভুলগুলো হয়েছে, যে ভুলের কারণে আজকে 9 থেকে 14% ইন্টারেস্ট দিচ্ছি, আমি 124 টাকা, 110 টাকা ডলার 124 টাকা দিচ্ছি, সেই ভুল থেকে আমরা শিক্ষা নিব এবং আমরা সুখী সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ে তুলব, জাতির জনক বঙ্গবন্ধু স্বপ্ন বাস্তবায়ন করব। এটি আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানার বক্তব্য শেষ। খুদা হাফেজ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব আবুল কালাম আজাদ।